নমস্কার, আজকে আসলাম বাসুয়ারি আমার দিদি বাড়ি। এখান থেকে দেখা যাক বিস্মৃতার জন্য আমরা কি কি নিতে পারি। ও দিদি
কাজ করো, গল্প করো।
হ্যাঁ, এই তো ভাই।
কই? এই আপনি তো সব নিয়ে বসে রয়েছেন।
হ্যাঁ, তোমাদের জন্য অপেক্ষা
আমরা সব
হ্যাঁ,
করছিলাম, আসো বসো।
নিয়ে বসে রয়েছি।
এই কি কি নিয়ে বসে আছেন?
এই দেখো একটা।
এই কাজটা তো অনেক সুন্দর হয়েছে দিদি। কতদিন আগে দিদি এগুলো করেছিলেন আপনি?
এটা অনেকদিন আগে, এটা আমার মার হাতের, আমার মার হাতের। আর এটা হচ্ছে আমার দিদির, মানে দিদি উঠায় দিছিল, দিদির হাতের। আর এইটা হচ্ছে শাশুড়ির হাতের, আমার শাশুড়ি মার হাতের আছে এগুলা।
অনেক পুরানো, অনেক শৌখিন, এগুলো বোঝা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা মার অনেক, মানে মানে আগে তো উলের সমস্যা ছিল, সবকিছু অনেক টুকটাক করে গোছায় গোছায় উনি এগুলা করেছে। এগুলো মায়ের হাতের, মানে শাশুড়ির মার হাতের।
তারপরে দিদি এখানে একটা ব্যাগ দেখতে পাচ্ছি, ব্যাগটাও তো অনেক সুন্দর দেখা যাচ্ছে।
এটা আমার বোনা, আমি বুনেছি এটা।
ও, ব্যাগটা অনেক সুন্দর হয়েছে দিদি।
এটা আমি বুনেছি। আর আমি আসলে বালসির কভার এগুলো করছি, এগুলো অবশ্য বাক্সার ভিতরে আছে, আমি এগুলো বের করিনি। আরো একটা আছে,
এটা তো মনে হয় আমাকে জন্মের আগেরটা।
হ্যাঁ হ্যাঁ, এ একটা আছে, এটাও জন্মের আগের,
হ্যাঁ হ্যাঁ, দেখেই বোঝা যাচ্ছে অনেক সুন্দর।
এই দেখ জিনিস দেখ কি সুন্দর।
আমাদেরও জন্মের আগের এটা। হুম হুম
হাতি আঁকানো।
এটা কি আপনার?
হ্যাঁ,
হ্যাঁ, আর এইটা আমার
এটা আপনি করেছেন মানে কত বছর থাকতে?
এটা আমার তা 25 বছর, 25-26 বছর আগে করা
মা, তার থেকেও আলাদা মা, আমি দেখিনি তার আগে করা।
ওরে
আগে
আমার বিয়ে হয়েছে, আমার বিয়ের আগে প্রায় 30 বছর হয়ে গেছে মা আপনার এটা।
25-26 বছর।
তা হয়ে গেছে। হ্যাঁ,
এটা হচ্ছে কুরুশ কাটা দেবো না মা, আমার শাশুড়ি মার হাতের এগুলা।
পুরুষ কাটা
দেখো এগুলা
দিদি আমাদের জন্য কত কিছু বের করে রাখছেন।
আমার মা দুটো পুতির বোর জন্য দুটো গোছানো, একটা আমার, একটা আমার জায়ের।
ও,
দিদি এই কাজগুলো তো অনেক সুন্দর হয়েছে, এগুলো কি দিয়ে কি করে আপনি এত সুন্দর করে বানালেন?
আসলে মা, আমার শাশুড়ি মা উনি এই ফুলগুলো আগে বুনেছে কুরুচ কাটা দিয়ে, তারপরে কুরুচ কাটা দিয়ে উনি ছোট ছোট করে বুনে বুনে অনেকগুলো করেছে। তারপরে এই লেসগুলো বুনেছে, বুনার পরে তারপরে এগুলো সুতো দিয়ে সেট করা হয়েছে, সুতো দিয়ে সেট করা।
সুচ দিয়েছিলাম
আর এই যে যে পার্টটা, এটা লেসটা বাজার থেকে কিনে নিয়ে আসা, সুন্দর দেখার জন্য, মানে সৌন্দর্যের জন্য এটা চারিপাশে এরকম একদম।
কিনে এনে।
এরকম একটা চাদর করতে কতদিন সময় লাগিছে?
অনেকটা
অনেক বলতে আনুমানিক কতদিন?
6 মাস তো, 6-7 মাস তো লাগবেই,
তাহলে
ও,
6 মাস লাগবে।
6 মাস শুধু
এটা আপনারা দুইজনে মানে মিলেমিশে করেছেন,
মিলেমিশে করেছি। আমি আসলে এই কুরুচ কাটার কাজটা পারি না, মা করেছে, মার সঙ্গে একটু সাহায্য করেছি হয়তো।
মা বৌমারে শিখিয়ে দিয়েছে অনেকটা সেরকম।
হ্যাঁ, ওই এই দুজনেই সাহায্য করে। আর ওইটার থেকে এটা আরো বেশি সুন্দর, ওইটাই একই মাই করেছে কিন্তু এটা আরো বেশি সুন্দর।
এই দুটো দুই রকম করে।
দুটো দুই রকম করেছে। এটা দেখো আরো সুন্দর, এটা গর্জিয়াস বেশি, ওইটা থেকে এটা বেশি।
হ্যাঁ দিদি, এটা ওইটার থেকে আরো অনেক সুন্দর।
মামা, এইগুলো কাজগুলো আপনি কতদিন আগে থেকে করা শুরু করছেন?
কাজগুলো অনেক দিন আগেই করা আছে আমার, মানে 4-5 বছর আগেই করে রাখিছি। হ্যাঁ, শিখেছি আমি অনেক দিন শিখে এইগুলো করেছি পরে, বিয়ের আগের থেকেই শিখেছি এগুলো, তা নিজের থেকেই শিখা।
আপনার এটা কি নিজের থেকেই শেখা, কারোর কাছ থেকে শেখা, মার কাছ থেকে?
না, আমি কারোর কাছ না কারোর কাছ থেকে শিখিনি, আমি নিজে দেখেই শিখেছি।
বা এই যে কাজগুলো যা করেছেন এই যাবৎকাল আপনার হাতে যত কাজ, তার ভিতরে সেরা কাজ কোনটা, আপনার প্রিয় কাজ কোনটা?
আমি সব থেকে এই বোনা কাজটাই আমার বেশি প্রিয় ছিল, সেলাই থেকেও আমি বোনা কাজটা আমি বেশি প্রিয় আমার।
হ্যাঁ, দেখি সেই কাজটা কই।
এই যে সে কাজ, টেবিলের পরে পাতানোর জন্য আমি এটা করেছি।
এই যে এত বড় সংসারও সামলাইছেন, সংসার সামলানোর পরে আপনি এই যে এত সুন্দর সুন্দর হাতের কাজ করেছেন, এই সংসার সামলানোর পাশাপাশি এইগুলো কোন সময় করলেন? আর এই যে সুতো, এই যে উল, এগুলো কি করে ম্যানেজ করলেন?
ওগুলো আমি নিজে হাতে কিনে নিয়ে আইছি এবং এগুলো আমি সংসার সামলায় রান্না বান্না গরু বাছুর সবকিছু কমপ্লিট করে রাখে আমি রাত্রি বসে বসে বুনেছি, চশমা লাগায় রাত্রি বসে বসে বুনেছি আলোয় বুনে, তাই এগুলো লাগাইছি।
দিদি, আপনি এই যে কাজগুলো শিখেছেন, এগুলো কার থেকে শিখেছেন?
আসলে সত্যি বলতে কি, আমি যখন বিয়ে হয়েছে আমি অনেক ছোট ছিলাম, তখন আমি কিছুই পারতাম না বলে চলে, চুলগুলো বাঁধতে পারতাম না। আমার মার কাছ থেকে শেখা, সবকিছু মা শেখাইছে। আর কম বেশি দিদি তুলে দিয়েছে, একটু দিদি দেখাই দিছে, দিদি কখনো করেছে। আর মার কাছ থেকে বেশি শেখা, মানে শাশুড়ি মার কাছ থেকে বেশি শেখা আমার।
আপনি যে ব্যাগটা করেছিলেন সেই ব্যাগটা কোথায়?
এই যে এটা আসলে মানে কি বলবো, খুব শখ করে ব্যাগটা বোনা ছিল। তোমার দাদা পুঁতিগুলো এনে দিত আর আমি বুনতাম।
যাক,
এটাও করেছি এরকম বিছনা চাদর অনেক, বিছনা না বালসির কভার গুলো সেলাই করেছি, সব বালসির কভারে আঁকা একাই নিয়ে সেগুলো সেলাই করেছি। সেটা কই ফতুয়াটা, ওটা আসলে কি বলবো, করেছিলাম তোমার দাদার জন্য, দাদাবাবুর জন্য।
এই যে ফটো।
এখন তারপরে সে দাদাবাবুর গায়ে ছোট হয়ে গেছে,
ও
নিলয় করি
অনেকদিন আমার দেওয়ারও পড়েছে, তার পছন্দ, মানে হাতের কাজটা তার পছন্দ হয়েছে, সেও পড়েছে।
দিদি, এই কাঁথাটা এ কারাতে বোনা?
এক আমার মাসির বোন, মাসি দিছে, আমার ছেলেরে গিফট করেছে, আমার বড় ছেলেরে গিফট করেছিল আমার মাসি, এটা আমার মাসির হাতের। আর এইটা হচ্ছে আমার মা জামাইরে দিছিল, জামাইরে দিতে হয় কাঁথা, সেই জন্য আমার মায়ের হাতের, আমার মা নিজে হাতে সেলাই করা।
হ্যাঁ, এই যে আমরা আপনাদের এইগুলো হাতের কাজগুলো দেখতেছি বা আজকে আপনাদের এগুলো নিয়ে এখানে বসতেছি, এগুলো কি জন্য করতেছি এটা কি জানেন আপনি?
আমার হাতের কাজ কি কি আছে, আমি কি কি পারি তুমি জিজ্ঞাসা করেছো, আমি সেইভাবে সবকিছু
হ্যাঁ, এইটাই।
খাতি বলিস।
দেখাতে বলেছো, আমি সেইভাবেই সবকিছু তোমাদের দেখানোর জন্য রাখছি।
হ্যাঁ, আমরা সরস্বতী পুজো করবো, সেখানে আমরা মা, কাকি, ঠাকুমা, দিদিমা এদের হাতের কাজ দিয়ে আমরা আমাদের প্যান্ডেলটা সাজাবো। এই যে আপনাদের যে এত পুরনো জিনিস, আপনাদের শখের জিনিস, এইগুলো আমরা আমাদের বিস্মৃতার জন্য নিয়ে যেতে চাই।
আসলে আসলে এগুলো তো স্মৃতি, আমার মায়ের স্মৃতি, আমার শাশুড়ির স্মৃতি, এগুলো ভবিষ্যৎ আমার যারা আমাদের পরের প্রজন্ম আসবে তাদের দেখাবো, এই জন্য সেজন্য তুলে রাখা। তোমাদের যদি কোনো কাজের আসে দেখো, তোমাদের যদি কোনো কাজে আসে দেখো, ভালো লাগবে, সেটা আরো বেশি ভালো লাগবে,
ম্যাম, আপনার এই যে যে কাজগুলো আমরা আমাদের মন্দিরে নিয়ে যে উপস্থাপন করব এবং হাজার হাজার লোকজন দেখবে, এতদিন ঘরে ছিল, এখন আমরা নিয়ে যাবো আমাদের মন্দিরে সাজাবো, বা কি হাজার হাজার লোকজন দেখবে, আপনার অনুভূতি কেমন একটু জানাবেন।
তোমরা যখন নিতে এসেছো, নিয়ে যে দেখাও, দশজনে দেখলেও তো নেই, আমারও একটা আনন্দ লাগবে বা তোমাদেরও একটা ইয়ে হবে।
আমাদের খুব ভালো লাগবে।
তোমরা বলবে আমার মাইমা করেছে, তোমরা বলবে মাইমা করেছে, আর এই লোকে দেখেও বলবে এই কাজগুলো কে করেছে, এই কাজগুলো তো খুব সুন্দর দেখা যাচ্ছে, এই কাজটা তো ভালোই লাগতেছে, এরকম তো বলবে, তাতে আমাদের একটু আনন্দ বাড়বে, আমাদের মনে খুশি লাগবে।
আমার মায়ের কাজ, সবার কাজ তোমাদের হাতে তুলে দিলাম, মায়ের কাজে তোমরা লাগাও, আবার সুন্দর করে যত্ন করে রেখে দিও। আমাদের আসলে মা আমরা।
আচ্ছা, আমাদের কাজ আমরা যত্ন করে কাজ করার পরে যত্ন করে আবার আপনাদের ফেরত দিয়ে দেবো।
দিদি এবং দিদির শাশুড়ির যেসব কাজ আছে সেগুলো সংগ্রহ করলাম আমরা। আপনাদের যেসব যে কাজগুলো আছে সেগুলো আমাদের মাধ্যমে দিতে পারেন।
নমস্কার, ধন্যবাদ।